অযথা অনর্থক ভিত্তিহীন কোয়েশ্চেন আমাকে করবেন না, করলে কিন্তু দায়ী হবেন। আমি প্রশ্ন করব, আমি কিন্তু কোর্টে নিয়ে যাবো যদি এই ধরনের কোয়েশ্চেন যদি আসে আমার কাছে।
ধন্যবাদ।
কাজ যখন সে অ্যাপ্লাই করবে সে বলতে লাগবে আমি বাংলাদেশি। ফার্স্ট কন্ডিশন হইল সে প্রমাণ দেখাইতে লাগবে আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশ। এটার মানে হইল ওদের বাংলাদেশি বানানোর জন্য সেই কার্ডটা এনে হয়েছে, ওদের দেওয়ার জন্য আনা হয় নাই।
তো যদি সাধারণ মানুষরে যারা মানে উকিল থেকে আরো নিচর মানুষ যারা আছিল, যারা মানে এই টাইমও দুই বেলা খাবার মানুষের লাগি অনেক কষ্ট হইছে, ও ধরনের মানুষের যদি একটু হেল্প করতে মনে হয় আরো কিছু ভালো হইল না।
না না, এটা এটা ভুল বুঝলা, আমি তো খরচে হইতেছি, আমি ডাইরেক্ট করি নাই, যেহেতু আমার কাছে এই ক্ষমতা ছিল না।
এনিওয়ে,
আমি করাইছি, অনেক ফান্ড এসেছে আসামে এই গরিবদের জন্য।
সম্মানিত উপস্থিতি, তো এখন আমরা আজকের যে আমরা প্রোগ্রাম যেটা লোকসভা দুই হাজার চব্বিশ সত্যের সন্ধানে স্টার্ট করবো। তো আমি সর্বপ্রথম আমরা এখানেও মঞ্চত আওয়ার লগে রিকোয়েস্ট করি আর লোকসভা দুই হাজার চব্বিশের করিমগঞ্জের উম্মিদওয়ার ইন্ডিয়া জোটের কংগ্রেসের প্রার্থী মিস্টার হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, প্লিজ এটা জোরদার হাততালি দেন আপনারা। তো আপনারা যার কাছে যেটা কোয়েশ্চেন আছে, প্রথম আমরা একটা কোয়েশ্চেন দিয়ে স্টার্ট করবো, এরপরে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারবা। তাই কিতার লগে কিতা প্রসপেক্ট লিয়া নির্বাচন খেলাইতরা বা ভবিষ্যতে তান কিতা পরিকল্পনা আছে, যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করবা। তো মিস্টার হাফিজ রশিদ আহমদ চৌধুরী, আপনারে আজকের এই অনুষ্ঠানও welcome করলাম আমরা বরাককণ্ঠ পরিবারের পক্ষ থেকে। তো আপনারে সর্বপ্রথম প্রশ্ন হইল গিয়া, এই যে আজকে থেকে এক্স্যাক্টলি আঠারো বছর আগে আপনি লাস্ট ইলেকশনও পার্টিসিপেট করছিলা, তো এটা লং আঠারো বছরের একটা গ্যাপ পরে আপনি আবার আইসেন দুই হাজার চব্বিশও, তো এটার কারণ কিতা? মানে এই আঠারো বছর আপনি রাজনীতির টাচে আসলা না, আর যদি রাজনীতির টাচে তখন তাইলে ডিরেক্টলি এখানে আপনি প্রতিদ্বন্দ্বিতা করলেন, আর আঠারো বছর পরে আপনি এখানে একটা অপরচুনিটি দেখছেন যে এই জায়গা তাইয়া যদি আমি পার্টিসিপেট করি কংগ্রেস থেকে তাইলে আমার জিতাটা সুবিধা হইব, ও কারণে আইসেন না অন্য কোনো এজেন্ডা?
প্রথমে আমি সবাইকে ধন্যবাদ দিয়া যে আপনারা সবাই যে এত রাত্রে সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে আপনারা সব এখানে এসেছেন শোনার জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। বরাক কণ্ঠ সবাই কর্মকর্তা, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি এই সুযোগটা দেওয়ার জন্য।
আমাকে আমি তো আঠারো বছর যে আমি সন্ন্যাসের মধ্যে ছিলাম না, আমি পাবলিকের সঙ্গে ছিলাম, ইস্যু নিয়ে ছিলাম, সবাই সঙ্গে ছিলাম। আমি আজকে ডিলিমিটেশন যখন হয়েছে তখনও কিন্তু আমরা কেস করেছি সুপ্রিম কোর্টের মধ্যে, সেখানেও আমরা গিয়েছি। গতিকে আমি তো সব মানুষের সঙ্গেই ছিলাম, হ্যাঁ রাজনৈতিকভাবে হয়তো ছিলাম না, অপরচুনিটি অনেক অপরচুনিটি আমি পেয়েছি। আমার জন্য এমপি একটা হওয়া আমি মনে করি না আমার জন্য খুব একটা নাম হবে, খুব বড় একটা ইয়ে, খুব বড় একটা পদ আমি পেয়ে নেব। আমি কি জন্য এসেছি? গণতন্ত্রকে যদি আমি একটা ইয়ে করতে পারি, কংগ্রেসের হাতটাকে শক্ত করতে পারি, আমি ওই জন্য এসেছি। আমি কিছু হওয়ার জন্য আসি নাই। আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে আমি অনেক পার্লামেন্টের এমপির চেয়ে অনেক উপরে আমি দিল্লিতে বিভিন্ন পরিচিতি লাগে, টাকা পয়সা লাগে, স্কিম লাগে, আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট দিছে। মানুষের সেবা করতেছি, আমি যেভাবে আছি মানুষ সেবা করতেছি, আমার সঙ্গে আছি, আমার সমস্যা নিয়ে আছি। চল্লিশ বছরের যে সমস্যা এখন পর্যন্ত সেই সমস্যা নিয়ে আসি। এমপি হইলেও থাকবো, না হইলে আমি সমস্যা নিয়ে থাকবো, কোনো অসুবিধা নেই।
Very good. তো যেহেতু আপনি কইছেন যে এই আঠারো বছর থেকে আপনি মানুষের লগে টাচ বা মানুষের কন্ট্যাক্ট আসলা, মানুষের আগে থেকেও আসলা, বাট লাস্ট আঠারো বছর থেকে আপনি কন্টিনিউ মানুষের সেবাত আসলা।
তার আগে থেকে আগে থেকেই আছে।
তো একটা কোয়েশ্চেন হইল গিয়ে এইখানেও, বিগত তিন বছর আগে বা চার বছর আগে একটা প্যান্ডেমিকের টাইম আছিল, ডিজাস্টার টাইম আছিল, যেটা হয়তো পঞ্চাশ বছর সত্তর বছরের ভিতরে এইরকম খারাপ সিচুয়েশন আইছিল না। খুব মানুষে কষ্ট করছেন, এক বছরের মতো প্রায় মানুষের ঘরে বন্দি অবস্থায় থাকতে লাগছে লকডাউনের পিরিয়ডও। এই টাইমও আপনি কিতা সার্ভিস দিছেন, আর এই টাইমও যারা সার্ভিস দিছে এরা এখন ইলেকশন আইয়া এরা মানে ভোট ডিজার্ভ করে না, এই টাইমও যারা সার্ভিস দিছে না গড় বইয়া আর ইলেকশনের টাইম আইয়া ইলেকশন খেলার এরা ভোট ডিজার্ভ করে?
না শুনেন, প্যান্ডেমিকের সময় আপনাকে কি জানি না পত্রিকা পড়ছেন কিনা, সবচেয়ে ভোকাল ছিলাম আমি। আমি তখন ওই সময় বার কাউন্সিলের চেয়ারম্যান ছিলাম। ওই সময় আমি প্রাইম মিনিস্টার মোদী সাহেবের যে প্রাইম মিনিস্টার ফান্ড যেটা ছিল, সেই ফান্ডটা আমি উকিলদের জন্য এবং আমাদের বিলো পভার্টি রেঞ্জে মানুষ দেওয়ার জন্য আমি বারবার আবেদন করেছি, দিল্লিতে গিয়েছি, দেখা করেছি এবং একটা ফান্ড আমাকে দেওয়া হয়েছিল উকিলদের জন্য ফাইভ থাউজেন্ড করে প্রায় দুই কোটি টাকা আমি ডিস্ট্রিবিউট করেছি, আমার হাতে আমি ডিস্ট্রিবিউট করেছি, উকিলদের আমি ডিস্ট্রিবিউট করেছি। সেটা প্রাইম মিনিস্টার ফান্ড এনেছি। বিলো পভার্টি লাইন যেটা আছে, আমরা চিফ মিনিস্টারের সঙ্গে গিয়েছি, অন্যান্য মানুষের কাছে, তখন সর্বানন্দ সোনোয়াল চিফ মিনিস্টার ছিলেন, অন্যান্য মানুষ ছিল এবং ছিল, তাদের সঙ্গে যোগাযোগ করেছি, অনেকটা ফান্ড এসেছে। সেই ফান্ডগুলো আপনারা দেখতে পারেন না আমার, কিন্তু আমার মাধ্যমে অনেক ফান্ড এসেছে, মানুষের ফান্ড পেয়েছে। বরাকভ্যালি, আমি শুধু বরাকভ্যালি না করে নাই, আমার ছিল সমস্ত আসামটা আমি মনে করি আমার ফ্যামিলি, ইনক্লুডিং বরাকভ্যালি। বরাকভ্যালির প্রতি আমার একটা বেশি থাকবে, যেহেতু আমি বরাকভ্যালির মানুষ, স্বাভাবিক আমার একটা বেশি থাকবে। কিন্তু সমস্ত আসামের মানুষগুলো আমার দিকে চেয়ে থাকতো যে হাফিজ সাহেব আপনি এটা কোনো কিছু করেন। আমি নিজে গিয়েছি, মোদী সাহেবের সঙ্গে দেখা করেছি, অন্যান্য মন্ত্রীর সঙ্গে দেখা করেছি, বার কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছি, প্ল্যানিং কমিশন চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছি। দেখা করে অনেক ফান্ড আসামে এসেছে, আপনি খবর নিয়ে দেখবেন সেটার মধ্যে পিছনে কে ছিল এটা খবর পাইবেন আপনারা।
ধন্যবাদ আপনারে এই টাইমও আপনি উকিল হেল্প করার কারণে। তো যদি সাধারণ মানুষরে যারা মানে উকিল থেকে আরো নিচর মানুষ যারা আছিল, যারা মানে এই টাইমও দুই বেলা খাওয়ার মানুষের লাগি অনেক কষ্ট হইছে, ও ধরনের মানুষের যদি একটু হেল্প করতে মনে হয় আরো কিছু ভালো হইল না।
না না, এটা এটা ভুল বুঝলা, আমি তো খরচই হইতেছি, আমি ডাইরেক্ট করি নাই, যেহেতু আমার কাছে এই ক্ষমতা ছিল না।
এনিওয়ে
আমি করাইছি, অনেক ফান্ড এসেছে আসামে এই গরিবদের জন্য, এবং এটা আমি গর্ব করে বলতে পারবো, সর্বানন্দ সোনোয়ালের যে ফাইলটা দেখবা বা ওনাকে জিজ্ঞাসা করে নেবেন যে উনি গিয়েছিলেন আপনাদের কাছে, মানুষের জন্য গিয়েছিল, উকিলের জন্য গিয়েছিল, সবার জন্য উনি গিয়ে ফান্ডটা চেয়েছিল।
ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের বরাক কণ্ঠের এই আয়োজনে আমাদের মধ্যে যে অতিথি আছেন ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমেদ সাহেব, উনা উনি অ্যাডভোকেট হিসাবে আমাদের কাছে পরিচিত। ওনার কাছ থেকে জানতে চাই, কাজ এটা C A A, Citizenship Amendment Act, এই যেটা আমাদের উপর গভর্নমেন্ট চাপিয়ে দিয়েছে, তার জন্য আমরা বাঙালি হিন্দু এবং মুসলমানদের কি অসুবিধা হতে পারে বা কি সুবিধা হতে পারে?
তা ব্যাপারটা কি জন্য আনা হয়েছে আপনারা জানেন, এটা একটা অন্য কিছু নয়, বাঙালি হিন্দু ভাইদের ভোট নেওয়ার জন্য এই কার্ড আনা হয়েছে, ওদের কিছু দেওয়ার জন্য নয়, ওদের বাংলাদেশি প্রুফ করার জন্য সেই কার্ড আনা হয়েছে। আমাদের বিজেপির বন্ধুরা, ওনারা, আমি বারবার চ্যালেঞ্জ করতেছি, এই কার মধ্যে কি আছে, কার মধ্যে প্রথমে যেটা রুল দিল আজকে, মানে চার পাঁচ দিন আগে যেটা রুল দিল, সেই রুলের মধ্যে যেটা বলা হয়েছে, সে প্রথমে বলতে লাগবে যে সে হয় আফগানিস্তান থেকে বা বাংলাদেশ থেকে অথবা পাকিস্তান থেকে সে এসেছে, এইটা সে ডিক্লেয়ার দিতে লাগবে। এবং যদি সে ডিক্লেয়ার দেয় আমি পাকিস্তান থেকে এসেছি বা বাংলাদেশ থেকে এসেছি, কি জন্য আসছি, হয় রিলিজিয়াস পারসিকিউশন, সিভিল ওয়ার বা কমিউনাল রায়টস, মানে দাঙ্গা হাঙ্গামা কমিউনাল রায়টস হয়েছে এই জন্য আমরা এসেছি। তারপরে তারা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পরে সেন্ট্রাল গভর্নমেন্টে তাদের নাগরিকত্ব দিতেও পারে, নাও দিতে পারে। যদি সাপোজ না দেয়, না দিলে সেই মানুষটা বাংলাদেশি হয়ে গেল, যদি দে ঠিক আছে হয়তো হয়ে গেল সে, যদি না দে, মানে লেখা মে কনসিডার, সেন্ট্রাল গভর্নমেন্ট দিলেও যে পাইয়া নেবে সেটা নয়, এটার মধ্যে লেখা আছে যে central government may consider the citizenship of that, একদম ক্লিয়ার কাট লেখা, the central government on application may consider the application for registration of citizenship. এই যে মেয়েটা বললো, সেল বলে নাই, ওরা অ্যাপ্লাই করলে দিয়ে দেবে সেটাও বলে নাই, যার জন্য দিতেও পারে নাও দিতে পারে। এখন প্রশ্ন হয়েছে, এই মানুষটা অ্যাপ্লাই করলো, সে আমি বাংলাদেশে এসেছি, দুই হাজার উনিশ সনে যেটা নাগরিক পঞ্জি যেটা যে ড্রাফট হয়েছে বা ফাইনাল লিস্ট যখন আউট হয়েছে, ওটার মধ্যে ওই মানুষটা যখন অ্যাপ্লাই করেছে সে কি বলেছে? যে আমি ভারতীয় নাগরিক, আমি ভারতীয় নাগরিক, আমি এই ডকুমেন্ট আমি দিলাম তোমাদের, আমি ভারতীয় নাগরিক। ওইখানে সে বলেছে আমি ভারতীয় নাগরিক, ওইখানে হয়তো সে ভারতীয় নাগরিক বলে হয়তো উনিশ লক্ষের মধ্যে হয়তো তার নামটা আসছে, তার নামটা তো উঠে নাই, কিন্তু সে আপিল করতে পারবে যেহেতু আমি ভারতীয় নাগরিক, হয়তো কাগজ দেখাইতে পারে। কিন্তু কাজ যখন সে অ্যাপ্লাই করবে সে বলতে লাগবে আমি বাংলাদেশি। ফার্স্ট কন্ডিশন হইল সে প্রমাণ দেখাইতে লাগবে আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশ। এটার মানে হইল ওদের বাংলাদেশি বানানোর জন্য সেই কার্ডটা এনে হয়েছে, ওদের দেওয়ার জন্য আনা হয় নাই। গতিকে এটা প্রতারণা, প্রতারণা এবং প্রতারণা করতেছে মানুষের সঙ্গে, এবং এরা বুঝে উঠেছে আজকাল। এটাও সুপ্রিম কোর্টে পেন্ডিং হয়ে আছে, কেসটা পেন্ডিং, এটার মধ্যেও আছে, এর মধ্যে আছে, আমরা ওইটার মধ্যে ইনভলভ হয়ে আছি।
আপনার প্রশ্ন হইল আমার যে
নামটা নাম নামটা বলো।
ও আমার নাম মাহমুদ আহমদ।
না
আমার প্রশ্ন হইল ওটা যে আপনি সমাজবাদী পার্টি আগে জয়েন করছেন, স্টেট প্রেসিডেন্ট আপনি আছেন আসামের মধ্যে,
ছিলাম
এখনো বর্তমানে আপনি আছেন না এটা রিজাইন দিয়েছেন?
না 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 এটা অনেক দুই হাজার ষোলোতে শেষ শেষ হয়েছে।
আচ্ছা, নেক্সট আমার একটা কোশ্চেন, দুইটা প্রশ্ন আছে। দুই হাজার নয় ইংরেজি এই লোকসভা নির্বাচনে করিমগঞ্জ প্রার্থী আসলে রাজেশ মাল্লা, আপনি হাইলাকান্দি ইনচার্জ আসলে কাউন্টিং এর, করিমগঞ্জ থেকে এক লক্ষ ভোট বেশি নিয়ে রাজেশ মাল্লাকান্তি লিড করছে। হাইলাকান্দি কাউন্টিং কর ভিতরে হঠাৎ অনবস্থায় আপনি হঠাৎ করছেন আমি নামাজের যাওয়া লাগে, তো নামাজ থেকে বাইরে হওয়ার পরে ওই সময় যে গন্ডগোল যে পরিস্থিতি হইল যে ওটার উপরে আপনি আমরা জিত একটা ক্যান্ডিডেট রাজেশ মালা এক লক্ষ বেশি ভোট নিয়ে গেছে হাইলাকান্দি, আর ওই সময় যে হাইলাকান্দির পরিস্থিতির ইনচার্জ আপনি আসলা, এই সময় আপনি বাইরে গেলা, তখন ভিতরে আর আইলানি।
ওইটা আমি জানি না কে খবরটা দিয়েছে, রাজেশ মালা বলেছে কিনা, রাজেশ মালাকে নিয়ে আসতে হবে, একটা ফোন করেন রাজেশ মালাকে, উনি কোনো অভিযোগ দিয়েছে কিনা। আমি প্রথমে বলতেছি আমি কোনো ইনচার্জ ছিলাম না হাইলাকান্দি, আমরা গিয়েছিলাম অবজার্ভ ইয়ে হিসাবে দেখতে গেছিলাম, হলের ভিতরে আমি ঢুকেই নাই। কে বলে এগুলা, এগুলা ভিত্তিহীন কথাগুলা। আমি চ্যালেঞ্জ করতে যদি কেউ দেখাইতে পারে আমি ইনচার্জ ছিলাম, এবং আমি রাজেশ মালাকে জিজ্ঞাসা করেন, ফোন করে জিজ্ঞাসা করেন, এখন আমি হলের মধ্যে যাই নাই, হলের ভিতরে ঢুকেই নাই, আমরা বাইরে বসে টিভিতে মধ্যে আমরা এটা দেখতেছি ইয়ে করে। অযথা অনর্থক ভিত্তিহীন কোশ্চেন আমাকে করবেন না, করলে কিন্তু দায়ী হবেন। আমি প্রশ্ন করব, আমি কিন্তু কোর্টে নিয়ে যাবো যদি এই ধরনের কোশ্চেন যদি আসে আমার কাছে।
ধন্যবাদ। তো
অবশ্যই অবশ্যই যদি এটা যদি কোনো যদি ধারণা থাকে এটাই আনসার দিতে পারি আমরা, কোনো অসুবিধা। আমার নেক্সট নেক্সট কোশ্চেন.
ধন্যবাদ। না না, এট এ টাইম একটা কোয়েশ্চেনের উপরে, কারণ অনেক মানুষ প্রশ্ন আছে কেন, বুঝছো না? গতিকে আমরা সরি একটা একটা প্রশ্ন করবার, কারণ সবরে সুযোগ দিতে লাগবো। নেক্সট টাইম আপনারে আরেকবার সুযোগ দিব, ঠিক আছে? এখন ওইদিকে দিন না আর।
Thank you.